আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাব বিশ্বের সফল উদ্যোক্তার মধ্যে অন্যতম। তার নাম হল জেফ বেজোস, অ্যামাজনের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তির জীবনের সফল হওয়ায় গল্প। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, যার স্বপ্ন ছিল অসাধারণ কিছু করার। শুরু করেছিলেন ছোট একটি গ্যারেজ থেকে, আজ তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও ধনী ব্যক্তিদের একজন। চলুন শুনে নেই একজন বই বিক্রেতা থেকে বিশ্ব সাম্রাজ্য গড়ার বিস্ময়কর এই যাত্রা। শৈশব ও শিক্ষা। তার জন্ম ১-২ জানুয়ারি ১৯৬৪, নিউ মেক্সিকো, ইউজা। প্রকৃত নাম জেফরি প্রেস্টন বেজোস। বায়োলজিক্যাল বাবামা এবং পরে মাইক বেজোসের সঙ্গে দত্তক সম্পর্ক। শৈশব থেকেই বিজ্ঞান, প্রযুক্তি ও আবিষ্কারের প্রতি আগ্রহ ছিল তার। প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ও কম্পিউটার সায়েন্সে ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন নামিদামি কোম্পানিতে কাজ করেন, তার মধ্যে উল্লেখযোগ্য যেমন ফিটেল ব্যাংকার ট্রাস্ট শাও। ১৯৯৪
সালে ইন্টারনেটের দ্রুত প্রবৃদ্ধি লক্ষ্য করে চাকরি ছেড়ে দেন। তারপর একটা সাহসী সিদ্ধান্তে নিজের ব্যবসা শুরু করেন, যার নাম ছিল অ্যামাজন। প্রথমে একটি গ্যারেজে অ্যামাজনের সূচনা। প্রথমে শুধু বই বিক্রি হতো। অ্যামাজন খ্যাম প্রথম মাসেই ৫০টি রাজ্যে ও ৪-৫টি দেশে বই বিক্রি হয়। ধাপে ধাপে আরও পণ্য যেমন ইলেকট্রনিক্স, জামাকাপড়, খেলার সামগ্রী ইত্যাদি যোগ করেন এবং ইফো ১৯৯৭ সালে শেয়ার বাজারে তার বড় একটি সাফল্য আসে। কিন্তু এই সাফল্যের জন্য ছিল কঠিন চ্যালেঞ্জ ও প্রতিযোগিতা। .com বুদবুদ ২০০০ সালে অনেক কোম্পানি ধ্বংস হয়ে যায়, কিন্তু অ্যামাজন টিকে থাকে। তার প্রতিদ্বন্দ্বীর মধ্যে অন্যতম হল এবেই, ওয়ালমার্ট, আলিবাবা। কিন্তু তার ক্রমাগত উদ্ভাবন ও গ্রাহককেন্দ্রিক চিন্তাধারা অ্যামাজনকে শীর্ষে নিয়ে যায়। তার প্রযুক্তি ও উদ্ভাবন মধ্যে অন্যতম হল কিন্ডল ইবুক রিডার, আউস অ্যামাজন ওয়েব সার্ভিস, আজকের দিনে ক্লাউড ইন্ডাস্ট্রির রাজা অ্যালেক্সা, এখো এবং অটোমেশন ও এই ভিত্তিক স্মার্ট হোম, তাছাড়াও প্রাইম মেম্বারশিপ, দ্রুত ডেলিভারি ও কন্টেন্ট স্ট্রিমিং। তাছাড়া তিনি ব্লু অরিজিন ও মহাকাশ যাত্রার জন্য ২০০০ সালে প্রতিষ্ঠা করেন ব্লু অরিজিন। মহাকাশ ভ্রমণ সহজ ও সাশ্রয়ী করার লক্ষ্যে কাজ করে। ২০২১ সালে নিজের বানানো রকেটে মহাকাশ ভ্রমণ করে।
তার ব্যক্তিগত জীবন ও দার্শনিকতা। প্রাক্তন স্ত্রী ম্যাকেঞ্জি স্কট, তার সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য সম্পর্ক, ডিভোর্সের পরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তিনি গ্রাহকই রাজা এই মূলনীতিতে বিশ্বাসী। নিজেকে দেয় এক কোম্পানি হিসেবে ভাবেন, সবসময় নতুন উদ্যোক্তার মতো চিন্তা করেন। এই সফলতা এমনি এমনি আসেনি, পড়েছিলেন নানান বিতর্ক ও সমালোচনায়, যেমন অ্যামাজনের শ্রমনীতি নিয়ে প্রশ্ন, ট্যাক্স নীতিতে সমালোচনা, ব্যক্তিগত সম্পদের বিপুল পরিমাণ নিয়ে নানা বিতর্ক ইত্যাদি। তার পদত্যাগ ও ভবিষ্যৎ পরিকল্পনা। ২০২১ সালে সিইও পদ থেকে সরে দাঁড়ান, এখন অ্যামাজনের নির্বাহী চেয়ারম্যান। ব্লু অরিজিন, জলবায়ু পরিবর্তন, ফিলান্থ্রপি এগুলোতে মনোযোগ দিয়েছেন। সর্বশেষ জেফ বেজোস আমাদের দেখিয়েছেন কিভাবে সাহসী চিন্তা ও কঠোর পরিশ্রম মানুষকে ইতিহাসের পাতায় জায়গা করে দিতে পারে। তার জীবনের গল্প শুধু এক ব্যবসায়িক সাফল্যের কাহিনী নয়, এটা নতুন যুগ গড়ার অনুপ্রেরণা। তাই আপনি যদি সফল হতে চান, তাহলে আপনার চিন্তা ভাবনা গভীর করতে হবে এবং কঠোর পরিশ্রমী ও সাহসী হতে হবে। মানুষ সমালোচনা করবে, তাই বলে আপনি থেমে গেলে হবে না। আপনার চেষ্টা, পরিশ্রম এবং ধৈর্য আপনাকে সফলতা অর্জন করতে সাহায্য করবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিয়েন।